একটাই বুঝি কোরবানি একটা, সেটাই হলো মনের যত খাসলত আছে, কুখাসালত, সিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি, টাউটবাজি যা আছে, এইগুলাকে হত্যা করাই কোরবানি। আমরা মুর্শিদ প্রেমে কোরবান, আমাদের আবার গরু কোরবান, মুরগি কোরবান, ছাগল কোরবান, এত কোরবানের টাইম কই? আমি গোলাম মঈনুদ্দিন কেন পথভ্রষ্ট হব? আসেন না একটু বুঝাইয়ে দেন। আপনি যে কোরআন পড়েন আমি সেই কোরআন পড়ি, আমরা যে আলো সূর্যের আলো গ্রহণ করি, আপনি আসেন না, না সেটা করবে না। কোরবান করার জন্য, আল্লাহর নামে ত্যাগ করার জন্য আমি পৃথিবীর সকল কিছুকে হত্যা করছি, সকল কিছু দিতে রাজি হয়েছি, আল্লাহ কবুল করে নাই। শেষ মুহূর্তে যখন কইছি মাবুদু আমার ইসমাইলকে তোমার প্রেমে কোরবান করলাম, তখন যাই আল্লাহ রাজি হইছে। এটা তো স্বপ্নের কথা। তো এই বিবিএ হয়তো আরেক বিবির কাছে কইছে, আরেক বিবি আরেক বিবির কাছে কইছে। আর যদি এটা বাস্তব যদি হইয়া থাকে তাহলে হয়তো ইব্রাহিম টাউট নাইলে ইসমাইল টাউট। দলিল কেমনে দলিল? সূক্ষ্ম পরোক্ষভাবে বুঝেন, আলোকে আলো বলতে হবে, কারো চোখ রাঙ্গানোকে ভয় করা যাবে না। এরা বলতেছে ইব্রাহিম যখন পুত্রকে হত্যা করতে নিল, কোরবানি করতে নিল, এমন অবস্থায় ইসমাইল বলতেছে, বাবা গো, আমার গলায় ছুরি যখন দিবেন তখন আপনার মায়া লাগবে, আপনার পরাণ পড়বে, মন জ্বলবে, চোখটা বাইন্দালন, তাহলে আপনার কোরবানি করতে সুবিধা হবে, কোরবানি করতে। এখন যদি আরো আগে টানা, আগে টানি, এখন এখানে তারা আবার ওয়াজ করে, স্ত্রীকেও পরীক্ষা করছে। কি পরীক্ষা? ও স্ত্রী বিবি গো, তোমার সন্তানকে কোরবানি করতে নিব, তুমি রাজি কিনা? কেমন স্ত্রী, কেমন স্ত্রী, স্ত্রীও রাজি হয়ে গেছে। আপনার যাহা করেন তাহা আপনার সন্তান আপনি কোরবান করবেন, আমার সমস্যা কি? তাইলে তো এখন দেখা যায় স্ত্রী মনে হয় দুম্বা লইয়া পাহাড়ের গুহার কাছে এরা এরা আগে প্ল্যান করছে, এরা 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 আগে প্ল্যান করছে। কি প্ল্যান করছে? যে মা গো, আব্বা তো স্বপ্নে দেখছে আমারও জবাই করবো, তো এখন কি করা? তো জবাই যেহেতু করবো, তো তুমি একটা কাজ করো, তুমি রাজি হইয়া যাও, আব্বা তো মাথা গরম, আব্বার কি মা, আব্বার থেকে তো আমরা বাইচতে হইব, তাহলে কেমনে বাইচতে হইব? তুমি দুম্বা লইয়া খাড়াই থাকবা, যখন আব্বা আমারও শোয়াইব আমি আব্বারে কমো, আব্বা গো আমার মায়া লাগবো, আপনি যখন আমার জবাই করবেন ফরান পড়বো, তখন আব্বার এই ফান দিয়ে আব্বার চোখটা বান্ধাইল আমু, তুমি দুম্বাটা আমার দিবা, আমি নিয়ে জবাই করে দিব। তাহলে তো পুরো সিটিং বাজির ঘটনা, পুরো সিটিং বাজির ঘটনা না। যা কথা বাড়াবো না, কথা হলো মূলত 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 মেজাজি হাকিকি কিছুই বুঝি না। আমার ভাজান যেখানে বুঝাইছে ফর্মালিটি অনেক ওনারা সিস্টেম করে কথা বলে। বাজান রে আমারও তো মাইরা লাইছে ওনারা, আর আমার আর মাইরের ভয় কি এর? যারা একবার ফিরছে, একবার মাইর খেয়ে লাইছে, সে আর মাইরের ভয় পায়।
আমি মেজাজি হাকিকি বুঝি না, আমি ডাইরেক্ট বুঝি, একটাই বুঝি কোরবানি একটা, সেটাই হলো মনের যত খাসলত আছে, কুখাসালত, চিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি, টাউটবাজি যা আছে, এইগুলাকে হত্যা করাই কোরবানি।
ঠিক।
সোজা সাপটা কথা। আর এটা ওইটি সব কিচ্ছা কাহিনী, এগুলা যদি বুঝাইতে যাই, দলিল দিতে যাই, আমি গোলাম মঈনুদ্দিন অহংকারী না, আমার বাজান শাইন নুরি বাজানের কদমে হাত রাখি কই, এগুলো যদি আমি গোলাম মঈনুদ্দিন উল্টাইয়া দিই, নীল আকাশের নিচে এমন কোন আলেম জন্ম হয় নাই যে আমার এটা বাবড়া করবো। তো যাক, কথা বাড়াইলাম না, মূল কথাই হইল আমরা মুর্শিদ প্রেমে কোরবান। আমাদের আবার গরু কোরবান, মুরগি কোরবান, ছাগল কোরবান, এত কোরবানের টাইম কই, এত কোরবানের টাইম কই, এত সময় কই? প্রেমিকে নামাজ পড়ে না, প্রেমিকে নামাজ পড়ে, আরে ওয়ালি মুসল্লিগণে, ওয়ালি মুসল্লিগণে করে ঘোষণা, প্রেমিকে নামাজ পড়ে না, প্রেমিকে নামাজ পড়ে না। প্রেমিকে কি করে? নামাজ কায়েম করে মুর্শিদ পদে, মুর্শিদ কদমে, মুর্শিদের নিরিখ, মুর্শিদের চেহারা, মুর্শিদের রূপ দর্শন করে প্রেমিক সর্বক্ষণ নামাজ কায়েমে থাকে, প্রেমিক নামাজ পড়ে না।
ঠিক।
তো যাই হোক বাজান, আল্লাহর কোরআনের আদেশ নিষেধ আমরা মানি চলি, এই জন্য তারা বলে আমরা কাফের। তারা বলে আমরা কেন? আমরা আল্লাহর নির্দেশ, আদম কাবায় সুরুর শরীরে জানুনুরিরে আওলাদে রসুলকে সেজদা করার, এটা আল্লাহর নির্দেশ, কোরআনের নির্দেশ। আমরা এটা আল্লাহর নির্দেশ মানি, এই জন্য আমরা কাফের। আল্লাহর নির্দেশ আদেশ মানাতে, একমাত্র এই আদেশ নিষেধ মানাতেই আমরা তাদের চোখের, আমরা ধর্ম ব্যবসা করি না, ধর্ম ব্যবসা করার না করার নির্দেশ আল্লাহর কোরআনের নির্দেশ, ধর্মের বিনিময়ে তোমরা ব্যবসা করিও। তারা আজান দিয়া টাকা লয়, নামাজ পড়ায় টাকা লয়, দোয়া পড়ায় টাকা লয়, সব দিক দিয়ে টাকা লয়। আল্লাহর নির্দেশ অমান্য কইরা আবার তারা ফতুয়া দেয় আমরা কাফের। আর আমরা ধর্ম বিক্রি করি না, ওয়াজ করি টাকা লই না, আজান দিয়া টাকা লই না, খতম করি টাকা লই না, এগুলো তো আমরা করি না। তারপরে এগুলো কিনে দিয়ে আমরা নাই, আমরা হয়ে গেছি কাফের। তা আমরা যদি আল্লাহর আদেশ মাইন না, আল্লাহর নির্দেশ মেনে যদি আমরা যদি কাফের থাকি, জাহান্নামে যাই, কোনো সমস্যা নাই। এখন আমগো লইয়া তো জলে কা, আমরা তো তোমাগো বাড়াবাতে চাইতি নাই, তোমাগো নিয়ে ভাববারও আমাদের টাইমে। আমাদের মুর্শিদের পূজা করে, মুর্শিদকে খুশি করে কিভাবে আমাদের দেহকে নফসকে পরিশুদ্ধ করে আমরা কবরে যাব, আমরা আছি সেই চিন্তায়। আমরা তো তঙ্গ ভাবনায় নাই। তা আমগরে নিয়ে কেন চলে? মূলত আমাদের থেকে যদি তারা ফিরিয়ে রাখতে পারে, তাদের ব্যবসা চাঙ্গা হবে।
আমাদের থেকে যদি ফিরিয়ে রাখতে পারে আমাদের সাথে বসবে না।
আর ট্রাকে ট্রাকে চামড়া নিতে পারে।
হ্যাঁ, আমাদের সাথে বসবে না। এই যে এতবার ডাকি, আমি গোলাম মঈনুদ্দিন কেন পথভ্রষ্ট হব? আসেন না, একটু বুঝাইয়ে দেন। আপনি যে কোরআন পড়েন আমি সেই কোরআন পড়ি, আমরা যে আলো সূর্যের আলো গ্রহণ করি, আপনি আসেন না, না সেটা করবে না। শুধু আমাদের থেকে মানুষকে কিভাবে দূরে রাখবে, ফিরিয়ে রাখবে সেই চিন্তা। কেন? আমাদের থেকে আসল বিষয় জেনে যায়, আসল গোমর জেনে যায়। আমাদের কাছে আসলে মানুষ সৎ হয়ে যায়, আমাদের সাথে মানুষ চললে সুদ ছেড়ে দেয়, আমাদের সাথে মানুষ চললে ভণ্ডামি ছেড়ে দেয়, আর ওদের সাথে চললে বলৎকারী করা যায়, সুদ খাওয়া যায়, সিটারি করা যায়, বাটপারি করা যায়, দুঞ্জেমি করা যায়, লুচ্চামি করা যায়, সব কিছু করা যায়। এই জন্য ওরা চায় যে ওদের দিকে ফিরিয়ে রাখতে। আর আমাদের কাছে আসলে সোরাউলিয়া হয়, খুনিয়াউলিয়া হয়, বেশ্যা মহিলা আম্বিয়া হয়। এই জন্য এরা চায় যে কোনো বেশ্যা মহিলা, খারাপ মহিলা অলির দরবারে না যাক। কেন না যাক? ওরা আকাম কুকাম বেশি করে করতে পারবে। তো যাই কথা বাড়ালাম না। মূলত এটা একটা কোরবানি, যে কথাটা বলছে এই বাজানে যেটা বলছে এটাই সঠিক, বাবা যেটা বলছে সেটাই সঠিক। এটা একটা একবারে সত্য কথা, একবারে নিঃসন্দেহে নিঃসন্দেহে। এটা একটা স্বপ্নের ঘটনা। আমি স্বপ্নে দেখছি শাহিন নুরি হুজুরকে নিয়ে আমি বুরুজ খলিফা টাওয়ারের মধ্যে ঘুরতেছি। স্বপ্ন, এটা কি সম্ভব? ভিসা লাগবো, পাসপোর্ট লাগবো, টিকিট লাগবো, তারপরে দুবাই যাইলে ঘুরা দেব। তো ইব্রাহিম আলাইহিস সালামের একটা স্বপ্নের একটা দর্শন, সেইটা নিয়ে আজকে কারা করতেছে? আরেকটা জিনিস দেখেন, এই কাজগুলা কারা করতেছে? সুদখোর, সিটার, বাটফার, বদমাইশ, যারা আকাম কুকামে ব্যস্ত, দেখেন তারাই এই কাজগুলা করতেছে। একটা ভালো লোক, সৎ লোক এই কাজের কিনে দিয়ে যায় না। কেন? তার ভিতরে রহমত আছে, সে রহমানের বান্দা। কোরআন শরীফে আসছে, সে রহমান হয়ে গেছে, সেই জন্য আরেকটা পশু হত্যা করে না। এই আল্লাহ এই পৃথিবীটাকে তিনটা জাতে সৃষ্টি করছে। একটা হলো মাটি থেকে উদ্ভিদ, এই তরুলতা যা আছে সব এগুলা মাটি থেকে 6000, ডিম থেকে 6000, এই যে মোরগ, হাঁস, টিকটিকি, মেরকিটি, এগুলা 6000। কত হলো? 12,000। আর 6000 করছে ফ্যাট থেকে, গর্ভ থেকে। এই যে গরু, ছাগল, এগুলো হলো গর্ভ থেকে, ফ্যাট থেকে। মানুষ, এগুলা ইঁদুর, এগুলা বিড়াল, এগুলা কুকুর, এগুলা 6000 হইলো।
চাপ দিয়া চাপ দিয়া।
তাইলে কত হইলো? 18,000 মাখলুকাত। তাইলে আপনি 6000 এই সাধুগুরুরা এই জন্য ওই যে ফ্যাট থেকে বের হয় গরু, ফ্যাট থেকে বের হয় খাসি ছাগল, এই ফ্যাট থেকে বের হয় বিড়াল কুকুর, এই জন্য এগুলাকে এরা হত্যা করে না। এরা উদ্ভিদ ডিমও খায় না, এরা ওই উদ্ভিদের মধ্যে থেকে কোন রকম জীবনটা বেঁচে এরা দুনিয়া থেকে যায়। ধন্যবাদ। আমাদের জয় ইনশাল্লাহ হবে।